দর্শক, বায়তুল মোকাররম এলাকা থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। এই মুহূর্তে দেখছি যে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে, যেটি ইসকন নিষিদ্ধের দাবিতে। কিছুক্ষণ পূর্বে জুমার নামাজের পরপরই বায়তুল মোকাররমের উত্তর গেটে তারা একটি বিক্ষোভ সমাবেশ করেছেন। সেই সমাবেশ শেষে এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল নিয়ে মতিঝিল অভিমুখে তারা যাত্রা শুরু করেছেন, যেমনটি দেখছি।
এই বাংলায় থাকবে না। ইসকনের আস্তানা এই বাংলায় থাকবে না।
দর্শক, এই মুহূর্তে দেখছি যে ইন্তিফাদা বাংলাদেশের ব্যানারে তারা এই মুহূর্তে ইসকন নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ সমাবেশ পরবর্তী যে বিক্ষোভ মিছিল, সেটি তারা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করেছেন। ইন্তিফাদা বাংলাদেশের কয়েক হাজার নেতাকর্মী সহ তারা আজকে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। এর আগেও ইসকন নিষিদ্ধের দাবিতে বেশ কয়েকটি ইসলামিক সংগঠন তারা বিক্ষোভ মিছিল করেছিলেন। আজকে বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষে তারা এই বিক্ষোভ মিছিল করছেন, যেমনটি দেখছি। বিক্ষোভ সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিলে তারা অংশ নিয়েছেন, যেমনটি দেখছি, এবং তারা এই বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল থেকে যে ইসকন নিষিদ্ধের তারা দাবি জানাচ্ছেন, যেমনটি দেখছি। দর্শক, এই মুহূর্তে দেখছি যে ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল পুরো বায়তুল মোকাররম এলাকা। তারা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে তাদের বিক্ষোভ মিছিলটি শুরু করে এই মুহূর্তে মতিঝিল শাপলা চত্বর অভিমুখে তারা তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেমনটি দেখছি দর্শক।
এর আগে চট্টগ্রামে যেই আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদেও কিন্তু বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছিল এবং এর মধ্যে দেখছি যে ইসকন নিষিদ্ধের দাবিতে যেই বিক্ষোভ মিছিলে হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু অংশ নিয়েছেন এবং মাদ্রাসা শিক্ষার্থীরা তারাও এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। ইন্তিফাদা বাংলাদেশের ব্যানারে তারা আজকে এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল করছেন, যেমনটি দেখছি। এই মিছিলে আমরা দেখছি যে বিভিন্ন মাদ্রাসা শিক্ষার্থীরা তারা অংশ নিয়েছেন, পাশাপাশি আলেম ওলামারাও কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন এবং তারা ইসকন নিষিদ্ধের দাবি তুলছেন। যেমনটি তারা স্লোগান দিচ্ছেন ব্যান ব্যান ইসকন, অর্থাৎ তারা চাচ্ছেন যে ইসকন নিষিদ্ধ হোক, তেমনটি কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল থেকে জানান দিচ্ছেন এবং তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু মতিঝিল শাপলা চত্বর অভিমুখে যাত্রা করেছেন, যেমনটি দেখছি আমরা।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। সবাই একটু দাঁড়ান, রোগীর জায়গায় একটু দাঁড়ান, রোগীর জায়গায় একটু দাঁড়ান। মাইকটা সামনে মিডিয়ার বাইরে একটু পিছন, মিডিয়ার বাইরে একটু পিছন, তাই মিডিয়ার বাইরে একটু পিছন, ভালো ছবি আসবে। মাইকের সাউন্ড হবে একটু দাঁড়ান, সুন্দরভাবে আমরা মিছিল করতে চাই, সুশৃঙ্খলভাবে করতে চাই। এক মিনিট।
ইন্তিফাদা বাংলাদেশে যারা রয়েছেন তারা বলছেন যে ইসকন সন্ত্রাসী সংগঠন, যার কারণে তাদেরকে তারা নিষিদ্ধেরও দাবি তুলছেন এই বিক্ষোভ সমাবেশ থেকে। এবং বিক্ষোভ পরবর্তী যে মিছিল, বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু এই মুহূর্তে দেখছি।
ইসলামের রাস্তা, ইসলামের রাস্তা, এই বাংলায় হবে না। ইসলামের রাস্তা, এই বাংলায় হবে না। ইসলামের রাস্তা, ইসলামের রাস্তা। বন্ধ, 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 জঙ্গি, জঙ্গি, ধ্বংস, খুনি, বন্ধ, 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 ইসলামের রাস্তা না, ইসলামের রাস্তা না, ইসলামের রাস্তা না, ইসলামের রাস্তা না। আমার সোনার বাংলায়, শাহজালালের বাংলায়, ওই শহীদদের বাংলায়, ওই হেফাজতের বাংলায় বন্ধন, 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 ধ্বংস, সন্ত্রাস, জঙ্গি, বন্ধন, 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 জঙ্গি, বন্ধন, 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 বন্ধন। নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ইসলামের শত্রুরা, রয়ের দালালরা, ইসকনের দালালরা, ভারতের দালালরা, ওই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আর ধর্ষকদের ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।